চালাইছে।
হুম।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কীভাবে সার্ভে করবেন সেই কাজটা করে দেখাবো। আমরা প্রথমে ডাটা অন করে নেব এবং ট্যাবটিতে অবশ্যই চার্জ দিয়ে নেব ভালোভাবে। এবং যারা যে অ্যাপটি নামিয়েছেন, ডাউনলোড করেছেন, যে copy app computer assistant private interviewing, তো এই অ্যাপটি ইনস্টল করলে আমরা ইকো সেন্সাস দেখতে পাবো। এই অ্যাপটিতে আপনারা প্রথমে লগ ইন করে নেবেন, সেটা আপনাকে লগ ইন আইডি দেবে এবং পাসওয়ার্ড দেবে, সেটা দিয়ে লগ ইন দেবেন। এবং আপনার যে এলাকাটা সেটা এখানে দেখতে পাবেন, কোন কোন এলাকা কাছে। তারপর এটা হলো আমাদের মূল পেজ, হোম পেজ। এখানে আমরা কতগুলো এন্ট্রি করেছি সেগুলো এখানে দেখা যাবে। তো আমরা যদি কোনো বাসাতে যাই, নতুন এন্ট্রি করতে চাই, তো আমরা লিস্ট ফর্মে ক্লিক করব। এখানে আমি যে এলাকায় এসেছি সেই এলাকাটা নির্বাচন করব। যেমন একটা এলাকার তিনটা অংশ আছে, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ। যেমন উত্তরপাড়া, দক্ষিণ পাড়া, মধ্যপাড়া এরকম থাকে। যেমন এখানে লেখা আছে দক্ষিণ খোকসাবাড়ি, হাসপাতাল খোকসাবাড়ি। তো আমরা যে এলাকায় যাব সেই এলাকায় ক্লিক করব। তারপরে আমরা প্রথম যে বাড়িটিতে গিয়েছি সেটা আমরা নির্ণয় করবো সেটা কি প্রতিষ্ঠান নাকি সাধারণ খানা নাকি অন্যান্য খানা। যদি বাড়ি হয় তাহলে সাধারণ খানা হবে, যদি দোকানপাট অফিস হয় তাহলে আমরা প্রতিষ্ঠান সিলেক্ট করবো, আর যদি মেস বা মসজিদ হয় তাহলে অন্যান্য খানা সিলেক্ট করব। তো প্রথমে আমি আপনাদেরকে একটা সাধারণ খানা করে দেখাই। সাধারণ খানা ক্লিক করব। প্রথমে খানা প্রধানের নাম, যেহেতু আমরা সাধারণ খানা এসেছি সেহেতু একটা ব্যক্তির নাম হবে এটা, ব্যক্তি খানা প্রধানের নাম সাহারিয়া দিয়ে দিলাম। এবার আমরা একটা ঠিকানা লিখবো। এখানে রাস্তার নাম বা পাড়ার নাম থাকে, যেমন উত্তর খোকসাবাড়ি। এটা অবশ্যই 7-8 ডিজিটের হতে হবে। এরপর একটা ফোন নাম্বার লিখবেন, অবশ্যই ফোন নাম্বার কিন্তু মাস্ট দিতেই হবে। 3 4 5। ইমেল অ্যাড্রেস ঐচ্ছিক, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। খানায় যদি কৃষিকাজ থাকে তাহলে হ্যাঁ দেবেন, আর যদি না থাকে তাহলে না দেন। যেমন আমরা যদি না দিই তাহলে পরবর্তী প্রশ্ন কিন্তু চলে যাচ্ছে, আর যদি হ্যাঁ দিই তাহলে কৃষিকাজগুলো আসছে। সে কোন কৃষিকাজ করে, যেমন সে শস্যের কৃষিকাজ করে আমরা দিলাম। আর কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড হয় কিনা সেটা আমরা দিয়ে দেব, যদি না হয় না দিয়ে দেবো, যদি হ্যাঁ হয় তাহলে আরও কিছু প্রশ্ন আসবে। এই কর্মকাণ্ডের মালিকানা কি নিজস্ব কিনা বা অন্যজন মালিক কিনা সেটা আমরা সিলেক্ট করব। স্থায়ী কাঠামো নাকি তিনি যে কর্মকাণ্ডটি করেন সেটা কি স্থায়ীভাবে না অস্থায়ীভাবে সেটা সিলেক্ট করে দেব। এবং এটা সেবামূলক নাকি শিল্পমূলক সেটা আমরা দিয়ে দেব। ভ্রাম্যমাণ কিনা না, অনলাইন নাকি অফলাইন সেটা না দিয়ে দেবো। এবং নিয়োজিত মোড, যদি একজন কাজ করে তাহলে আমরা একজন দেবো, যদি দুইজন হয় তাহলে দুইজন দেবো। কৃষি বাদ দিয়ে যে অর্থনৈতিক কর্মকাণ্ড হয় যেমন একজন, এগিয়ে যান দেবো।
এখানে কি কি এন্ট্রি করেছি সেটা আবার রিভিউ দেখা যাবে। চাইলে আমরা সংশোধন করতে পারবো বা সেভ করতে পারবো এবং সরাসরি সার্ভারে পাঠাতে পারবো। তো আমরা প্রথমত সেভ করে রাখবো, পরে সার্ভারে প্রেরণ করবো একসাথে সব, যাতে পরবর্তী কোনো সমস্যা হলে সংশোধন করা যায়। লোকেশন কিন্তু অটো এন্ট্রি হবে, তাই এক বাসায় বসে আপনারা কাজ করতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে যে বাসার কাজ সে বাসায় যেয়ে করতে হবে। তো আমরা এখন এটা সেভ করে দিচ্ছি। তো এবার আমরা ড্যাশবোর্ড চাইলে ফিরে যেতে পারি, আবারও নতুন একটা লিস্ট নেব। আবার একটা নির্দিষ্ট এলাকা সিলেক্ট করে এবার আপনাদেরকে একটা প্রাতিষ্ঠানিক খানা দেখাচ্ছি। যেমন আমরা একটা স্কুলে যদি যাই, যেমন স্কুলের নামটা লিখবো আমরা, যে স্কুলের নাম কি। এবার ঠিকানাটা লিখবো যে কোথায় অবস্থিত এটা, যেমন একটা রোডের পাশে অবস্থিত, আমরা যদি রোডের নাম লিখি। এবার প্রতিষ্ঠানে যে একটা নাম্বার থাকবে সেই নাম্বারটা আমরা দেব। ইমেল অ্যাড্রেস, প্রতিষ্ঠানে সাধারণত ইমেল অ্যাড্রেস থাকে সেটা দেব। আর যেহেতু এটা স্কুল তাহলে এটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা সেবা দিয়ে দেবো এবং এটা অবশ্যই একটা স্থায়ী কাঠামো। আর প্রতিষ্ঠানটা কি সরকারি, হাই স্কুল। হাই স্কুল যদি সরকারি হয় সরকারি দেবেন, অথবা বেসরকারিও থাকতে পারে স্কুল, অথবা এমপিও ভুক্ত থাকতে পারে। অন্যান্য ক্ষেত্রে যেখানে উত্তর লিখুন যে কেমন, তাহলে এখানে লিখে দিতে হবে এমপিও। এবং মোট জনবল মানে মোট শিক্ষক কয়জন, যেমন 15 জন থাকে, তো আমরা এগিয়ে জানি দিয়ে দিলাম। এটা সেভ, এখন সেভ হয়ে গেছে। নতুন আর একটা নিলাম, এবার আবার নির্বাচন করি। এবার আমি একটা অন্যান্য খানা দিই, একটা মসজিদের নাম দিই, জামে মসজিদ। এটা কোন জায়গায় অবস্থিত সেটা আমরা লিখে দেই, মধ্যপাড়া। এবং মসজিদের একটা ফোন নাম্বার দিয়ে দিই। মসজিদের ইমেল, এটা তো কৃষিখানা না, অবশ্যই না, এখানে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড হয় না। দেখুন শেষ। মসজিদের ক্ষেত্রে এটা অন্যান্য খানায় কোনো এগিয়ে যান দিলেই সেভ। তো এইভাবে আপনারা একের পর এক খানা করতে পারবেন। তো আরও যদি আপনাদের প্রশ্ন থাকে কমেন্টে প্রশ্ন করুন। এর আগে আমি jonosumari কাজ করি, সেখানে আপনাদের অনেক সাড়া পেয়েছি। তো এবার অর্থশুমারিতে আপনাদের সাথে রয়েছি আমি, আপনারা যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। আরও বিভিন্ন খানা আমি বিভিন্ন ধাপে আপনাদেরকে করে দেখাবো। ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিয়মিত ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত।
সালাম দাও চ্যাংরা।